অনেক বাবা মা আছেন যারা ভাবেন যে সন্তানকে শাস্তি না দিলে ওরা কোনোভাবেই কোনো কথা বুঝতে চায় না বা বোঝে না, এবং পানিশমেন্ট বা শাস্তি দেয়াটাকেই একমাত্র ইফেক্টিভ ওয়ে বলে মনে করে থাকেন। কিন্তু আসলে কি বিষয়টা ঠিক না? কারণ বিভিন্ন সাইকোলজি এবং চাইল্ড ডেভেলপমেন্ট রিসার্চে উল্লেখ করা হয়েছে যে একটা শিশুকে যখন শাস্তি দেয়া হয় সে সেই জায়গাটার থেকে আসলে কোনো কিছুই লং রানের জন্য শিখতে পারে না। আপনার শাস্তি পেয়ে সেখান থেকে সেই শিক্ষাটা নিয়ে সেটার দায়িত্ব নেওয়া শেখে না, বরং সে শিখে ভয় পেতে। ওর ব্রেইনে একটা ফিয়ার রেসপন্স তৈরি হয়। তাহলে এর সমাধান কি? কিভাবে আপনার বাচ্চাকে শাস্তি দেওয়া ছাড়াই কোনো কিছু বোঝাবেন? ওয়েল, আজকের ভিডিওতে আমি সেই টিপসগুলো নিয়েই আলোচনা করব। না, একটা শিশুকে যখন আপনি ওকে সেফ বাউন্ডারির মধ্যে রেখে বিভিন্ন কনসিকোয়েন্সের মাধ্যমে ওর বিভিন্ন অ্যাকশনের প্রতিক্রিয়াগুলো বুঝতে শেখাবেন, সেই শিক্ষাগুলোই হতে পারে ওর জন্য লাইফ লং স্কিল বা লাইফ লং লেসন, যেটা আপনার নর্মালি পানিশমেন্ট দিলে সেটা হয় না। সো কী ধরনের কনসিকোয়েন্সেস দিলে আপনার সন্তান সেই শিক্ষাগুলোকে ভিতরে নিয়ে সেগুলোকে চেঞ্জ করতে পারবে বা ইমপ্রুভ করতে পারবে, এবং সেটাও হবে ভেরি লং লাস্টিং। সো আপনি আপনার সন্তানকে তাহলে কিভাবে কনসিকোয়েন্সেস দিবেন? ওয়েল, সেটা করতে পারেন আপনি তিনটি উপায়ে। নাম্বার ওয়ান, আপনি আপনার সন্তানকে ন্যাচারাল কনসিকোয়েন্সেসের মাধ্যমে শেখান। ন্যাচারাল কনসিকোয়েন্সেস সেটা আবার কিভাবে? যেমন আপনার সন্তান হয়তো শীতের দিনে বাইরে যাওয়ার আগে জ্যাকেটটা পরতে রিফিউজ করছে বা পরতে চাচ্ছে না, সেই মুহূর্তে ওকে জোর করে মার দিয়ে জ্যাকেটটা পরিয়ে না দিয়ে ওকে বুঝতে শেখান যে বাইরে এখন প্রচুর ঠান্ডা, তুমি যদি এখন জ্যাকেটটা পরে না বের হও তাহলে কিন্তু তুমি অসুস্থ হয়ে পড়তে পারো এবং তখন তুমি অন্যান্য ফান অ্যাক্টিভিটিগুলো ঠিকমতো করতে পারবে না, because তুমি খুব টায়ার্ড অথবা ক্লান্ত থাকবে শারীরিকভাবে ভালো ফিল না করার কারণে। ন্যাচারাল কনসিকোয়েন্সেসের আরও একটা উদাহরণ এরকম হতে পারে যে আপনার সন্তান হয়তো বৃষ্টির দিনে বাইরে স্কুটারটা রেখে দিয়েছে। সো আপনি আপনার সন্তানকে বকাঝকা করে স্কুটারটা ভিতরে নিয়ে আসতে না বলে আপনি ওকে জেন্টলি বলতে পারেন যে বাইরের ওয়েদারটা খুব খারাপ মনে হচ্ছে, স্কুটারটা চলো আমরা ভিতরে নিয়ে আসি, তা না হলে কিন্তু হয় বৃষ্টির পানিতে ভিজে সেটা নষ্ট হয়ে যাবে অথবা সেটা চুরিও হয়ে যেতে পারে বা হারিয়েও যেতে পারে। এই যে আপনি এক্সপ্লেনেশনটা দিলেন, ন্যাচারাল কনসিকোয়েন্সটা ওর কাছে প্রেজেন্ট করলেন, সেখান থেকে ওর ব্রেনে ইনফরমেশনগুলো নিয়ে আস্তে আস্তে করে সে বুঝতে পারবে যে আমি কি অ্যাকশন নিচ্ছি সেটার একটা রিয়াকশনও আছে। সো আপনার সন্তানকে এই ন্যাচারাল কনসিকোয়েন্সেসটা আপনি ততদিন পর্যন্ত হাতে ধরে করতে হেল্প করবেন যতদিন না ওর একটা নিজের থেকে অভ্যাস তৈরি হয়েছে। নাম্বার টু, আপনি আপনার সন্তানকে লজিক্যাল কনসিকোয়েন্সেসের মাধ্যমেও বোঝাতে পারেন। সেটা কেমন? আপনি যদি আপনার সন্তানকে কোনো কিছু করাতে চান বা ও কোনো কিছু আপনার বলা কোনো কাজ করতে চাচ্ছে না, বাট অন্যদিকে অন্য কিছু ডিমান্ড করছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন, ফর এক্সাম্পল, তুমি হোমওয়ার্কটা শেষ করে নাও, দেন তুমি কিছুক্ষণ টিভি দেখতে পারবে যেমনটা তুমি চাচ্ছ। আবার ও যদি খুব উত্তেজিত অবস্থায় খেলাধুলা করে, খুব হার্শ ওয়েতে খেলে, গাড়িটা ছুঁড়ে মারে বা এরকম কোনো ধরনের আচরণ শো করে, তখন আপনি গাড়িটা ওর হাত থেকে বা ওর কাছ থেকে এক পাশে সরিয়ে রেখে আপনি আপনার সন্তানকে বলুন, I can see যে তুমি এখন অনেক রেগে যাচ্ছ এবং ঠিকমতো গাড়িটা নিয়ে কেয়ারফুলি খেলা করছো না। তুমি যখন গাড়িটা নিয়ে আরেকটু কেয়ারফুলি খেলা করার জন্য রেডি হবে, তখন তুমি গাড়িটা আবার ব্যাক পাবে। এই যে আপনি ওকে বুঝতে শেখালেন যে ভালো এবং খারাপ বিহেভিয়ার একটা ইম্প্যাক্ট আছে। ও যদি হোমওয়ার্ক করে সেটা অ্যাজ রিওয়ার্ড সে টিভি দেখতে পাচ্ছে। অপরদিকে ও যদি ঠিক মতো শান্তভাবে সুন্দরভাবে কেয়ারফুলি খেলা করে তখনই সে গাড়িটা ব্যাক পাবে। যেহেতু সে বর্তমানে সুন্দরভাবে কেয়ারফুলি খেলছে না, সেই জন্যই তার কাছ থেকে গাড়িটা নিয়ে একপাশে সরিয়ে রাখা হয়েছে। মিনিং ও ওর বিহেভিয়ারের সাথে সেই কনসিকোয়েন্সেসটা বা ওর অ্যাকশনের প্রতিফলটা তখন রিলেট করতে পারবে। ওর ব্রেন আস্তে আস্তে বুঝতে শিখবে যে আমি ভালোটা করলে কি হতে পারে এবং একই সাথে আমি খারাপ বিহেভ করলে এটার প্রতিফল কি হতে পারে। তো এখানেও আপনার চিৎকার দেওয়া লাগছে না, আপনি নিজে শান্ত থেকেই ওকে বুঝিয়ে দিতে পারছেন যে ওর অ্যাকশনেরও একটা ইম্প্যাক্ট আছে, যেটাকে বলে লজিক্যাল কনসিকোয়েন্সেস, ওর বিহেভিয়ারের একটা ইম্প্যাক্ট, যে ও কিভাবে আচরণ করছে সেটার একটা রিয়াকশন। নাম্বার থ্রি, একটু পজ নেওয়া অথবা সন্তানকে প্রয়োজনে কিছুক্ষণের জন্য টাইম আউট দেয়া। সেটা কিভাবে? অনেক সময় দেখা যায় যে বাচ্চা উত্তেজিত হয়ে পড়ছে এবং সে অবস্থায় কোনোভাবেই সে শান্তভাবে কমিউনিকেট করতে পারছে না বা কথা বলতে পারছে না এবং কথার মধ্যে অনেক রুডনেস চলে আসছে ইত্যাদি। এরকম সিচুয়েশনে নর্মালি যেটা হয় সেটা হচ্ছে মা বাবা এই রুড কথা শুনে মা বাবাও অল্পতে উত্তেজিত হয়ে পড়েন এবং সেই সিচুয়েশনটা তখন কন্ট্রোলে না এসে আরও বেশি বেশি এসকেলেটেড হয়ে যায়। এইরকম সিচুয়েশনে আপনি নিজে শান্ত থেকে আপনার সন্তানকে মনে করিয়ে দিন, তুমি পাঁচ মিনিটের জন্য একটা ব্রেক নাও, ব্রেক নিয়ে তুমি নিজে একটু শান্ত হয়ে দেন আমরা আবার এ বিষয়ে কথা বলব। অথবা আপনি আপনার সন্তানকে মনে করিয়ে দিন, আমি তোমার পাশেই আছি, you can talk to me, বা তুমি আমার সাথে তখনই কথা বলতে পারবে যখন তুমি আরও একটু রেসপেক্টফুল ওয়েতে কথা বলার জন্য রেডি হবে, আমি তোমার কথাটা তখনই শুনবো। এই পুরো সিচুয়েশনটাতে আপনি আপনার সন্তানকে শো করলেন যে আপনার নিজের ইমোশনের প্রতি আপনার কন্ট্রোল আছে, ওর রিয়াকশনে যে আপনার ইমোশনের উপরে কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট পড়ে নাই সেটাও ওকে বুঝতে সাহায্য করলেন, এবং একই সাথে ওকে বুঝতে সাহায্য করলেন ওর বাউন্ডারিটা কোথায়, যে আপনি তখনই ওর কথা শুনবেন যখন ও আরেকটু রেসপেক্টফুল ওয়েতে ওর কথা বলার জন্য রেডি হবে। সো এটা আপনার সন্তানকে টাইম এবং স্পেস দিতে অ্যালাউ করবে, যেখানে সে নিজেকে শান্ত করে আরেকটু রেসপেক্টফুল ওয়েতে কথা বলার জন্য রেডি হয়ে দেন আপনার কাছে আসবে। সো এই ট্রিক্সগুলো ফলো করলেই দেখবেন যে আপনার বাসার পরিবেশটাও শান্ত থাকবে এবং একই সাথে আপনার সন্তানকে কোনো কিছু জোর করে পানিশমেন্ট দিয়ে না বুঝিয়ে আপনি কিন্তু সিচুয়েশনটা খুব শান্তভাবেই ম্যানেজ করতে পারবেন এবং সেটার ইম্প্যাক্টও হবে লং লাস্টিং, because আপনি সব কিছু বোঝাচ্ছেন একটা এক্সপ্লেনেশনের মাধ্যমে। ভালো থাকুন।